দেশের জনপ্রিয় মডেল অভিনেত্রী কাজী নওশাবা আহমেদ, যার ক্যারিয়ারটা শুরু হয়েছিল খুব সম্ভাবনা নিয়ে। নাটক, টেলিফিল্ম, বিজ্ঞাপনচিত্র থেকে শুরু করে সিনেমায় অভিনয় করেও নজর কেড়েছেন তিনি। নওশাবা বলেন, যে কোনো পারফরমেন্সই যে কোনো আর্ট ফর্মেই ভীষণভাবে আমাকে আন্দোলিত করে এবং আনন্দ দেয়। প্রত্যেকটি মানুষই আসলে শিল্পী এবং যখন আমি দেখি সেটা স্টেজে বিভিন্ন পথনাটক, আমাকে খুব আনন্দ দেয়। আমি মনে করি পর্দায় এমন কিছু প্রকাশ হওয়াটা খুব জরুরি। এই সময়ে বাংলাদেশের সংস্কৃতির চর্চা যত বেশি হবে সেটা আমাদেরকে সামনে এগিয়ে যাওয়াকে অনেক ত্বরান্বিত করবে। তার কথায় প্রত্যেকটি মানুষের ভেতরে এক ধরনের একটা অনিশ্চয়তা, আস্থাহীনতা এবং ট্রমা কাজ করছে। যত বেশি নাচ, গান, নাটক, ফ্যাশন শো, কবিতা লেখা সৃষ্টি হবে, তত বেশি এ জাতি তাদের আস্থাটা ফিরে পাবে। অভিনেত্রীর ভাষ্য, আমি নিজে চারুকলায় পড়াশোনা করেছি, পেইন্টিংয়ে মাস্টার্স করেছি, এরপরে এতকাল ধরে আমি অভিনয় করছি। আমার কাছে মনে হয় যে আমি ব্যক্তিগতভাবে যতবার উঠে দাঁড়ানোর চেষ্টা করেছি সেটার একমাত্র চালিকা শক্তি আমার কাজ। অভিনেত্রী বলেন, আমার আর্টিস্টিক সত্তা আমার সংস্কৃতির চর্চা, তার তীর্থস্থান হচ্ছে শিল্পকলা স্টেজ।